হ্যালো বন্ধুরা, Maksuda's kitchen with vlog থেকে আমি maksuda বলছি। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা অন্যরকম নাস্তা বা ইফতার আইটেম বলতে পারো তৈরি করে দেখাবো। তো আমি এটা ইফতারের জন্য রেখেছিলাম, আর অন্য সময় এটা নাস্তা হিসেবেও রাখতে পারি। তো আজকে আমি একটা ইউনিক নাস্তাই বলতে পারো বা খাবার বলতে পারো। অনেকদিন ধরেই বাইরের খাবার খেতে ইচ্ছে করছিল, মানে শর্মা। মার্কেটে গেলে দেখা যায় বিভিন্ন দোকানে শর্মা, street food গুলো খুব ভালো লাগে। তো ভাবলাম ঘরে মাংস নেই তো কি হয়েছে, শর্মা তো বানিয়েই ছাড়বো। তো ঘরে ডিম ছিল, তো ডিম দিয়ে যে এত সুন্দর শর্মা তৈরি তৈরি করা যায় সেটা একবার তৈরি না করলে জানতামই না। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো চলো বন্ধুরা, তৈরি করতে চলে যাই শর্মা। তো শর্মার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মেয়োনিজ তৈরি করব। একটা ডিম, সিদ্ধ ডিম নিলাম। এখানে দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ লবণ, এখানে একটা লেবুর রস, মিডিয়াম সাইজের একটা লেবুর রস, আর এখানে দিয়েছি পানি। আপনারা চাইলে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই লেবুর রস দিয়ে দিয়েছি। এখানে দশ টাকা দামের একটা দুধের প্যাকেট দিয়ে দিলাম, গুঁড়ো দুধ। আর এখানে দিয়েছি সয়াবিন। সয়াবিন তেলটা এক কাপ লাগবে, তো এটা আস্তে আস্তে দেব। তো এখন এটাকে ব্লেন্ড করে নেব, খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তেলটা আস্তে আস্তে দিতে হবে, এছাড়া এটা ভালো করে হবে না, একেবারে কেউ তেলটা দিতে যাবেন না। তো মেয়োনিজটা আমার হাতে খুব বেশি একটা সুন্দর হয় না, কিন্তু তারপরেও যতটুকু পারি মাশাআল্লাহ খাওয়ার মতো পারি। তো শর্মার মধ্যে এই মেয়োনিজটা অবশ্যই লাগে। মেয়োনিজটা দিয়েই শর্মাটা তৈরি করলে খেতে খুবই মজা লাগে, আর আমার বাচ্চারা তো পছন্দ করে। তো আমি আস্তে আস্তে পুরো এক কাপ তেল এর মধ্যে ব্যবহার করেছি। তো এখন আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটা নামানোর আগে অবশ্যই চিনিটা চেক করে নেবেন যে চিনির পরিমাণটা ঠিক আছে কিনা। তো আমারটা একটু মিষ্টি মিষ্টি করি, তো আমার পরে আমি আরও হাফ টেবিল চামচ মিশিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এখন এই পর্যায়ে এরকম একটু পাতলা টাইপের আছে, তো এটাকে নর্মাল ফ্রিজে আমি দশ মিনিটের জন্য রেখে দেব, তাহলে আরও একটু গাঢ় হবে। তো এই এরকম হয়েছে। তো আমি পারফেক্টভাবে মেয়োনিজটা তৈরি করতে পারি না যদিও, কিন্তু খেতেও খারাপ হয় না, এটাও খুব সুন্দর হয়। তো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এখন আমি পরবর্তী স্টেপে চলে আসছি। এখানে আমি পরোটা বানাবো, যেহেতু ওটা নান রুটি দিয়ে করা হয়, তো আমি আজকে নান রুটি করব না, ঘরে থাকা উপকরণ দিয়েই করব। তো এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দুই কাপ না, এখানে দুই কাপের থেকে একটু কম আছে। তো একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে ময়াম করে নেব। এটাকে ভালো করে ময়াম হয়ে গেলে এরকম দলা টাইপের হবে। তো এই সময় আমি হালকা হালকা পানি দিয়ে এটাকে গুলে নেব। এটা ঠান্ডা পানি দিয়ে অবশ্যই করব। আমরা রুটি পরোটার ডো যেরকম করি সেম ওই ডোটাই এটা পরোটার জন্য তৈরি করেছি। এটা অনেক কিছু না, এটা পরোটার ডো। তো আমি এটাকে ভালো করে মথে ময়াম করে আমার হয়ে গেছে। এটা এভাবে রেখে দেবো একটু উপরে তেল দিয়ে, যাতে করে এটা উপর দিয়ে না ড্রাই না হয়ে যায়। তো এর মধ্যে সামান্য তেল দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য। তো এই দশ মিনিটের জন্য আমি এটাকে রেখে দিলাম। এখন চলে আসছি শর্মার মেইন পুরটা তৈরি করার জন্য। এখানে চারটা ডিম নিয়েছি, আর একটা ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম নিয়েছি, তো পেঁয়াজ কাঁচামরিচ এগুলো নিয়েছি। তো ডিমগুলোকে এখন আমি ভেঙে নেব। তো আমি চারটা ডিমই ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তা আমি আজকে চারটা ডিমের শর্মা তৈরি করে দেখাবো। আট পিস শর্মা হবে, একটা ডিম দিয়ে দুইটা তৈরি করতে পারবেন। তো এখন পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি শর্মার পুর হিসেবে বানিয়ে নেব। তো চারটা ডিমই দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে ভেঙে মানে ঝুরা ঝুরা করে নেব। এটাকে ভালো করে ভাজা করে নেব। তো আপনারা এই ডিম দিয়ে একবার ট্রাই করে দেখবেন, এই শর্মাটা এত মজা হয়েছিল, আমি নিজেই অবাক। তো এখন ডিমটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আছে এখানে দুইটা, আর মরিচ দিয়ে দিয়েছি তিন চারটা কাঁচা মরিচ কুচি, যেহেতু বাচ্চারা খাবে আর শর্মা অতটা ঝাল হয় না, তো সেই তুলনায় আমি মরিচটা কম দিয়েছি। তো এবার আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দেব এই শর্মার মধ্যে ম্যাগি মশলা। আমার ছেলে মেয়েদের ম্যাগি মশলা যে কোনো কিছুতে দিলেই তারা খেয়ে নেয়, তো তাদের খাওয়ানোর জন্য আমি ম্যাগি মশলাটাই বেশি ব্যবহার করি। তা আপনারা চাইলে এর মধ্যে সয়া সস, গোলমরিচের গুঁড়া দিতে পারেন। তো আমার ঘরে ছিল না, আমি দেইনি সয়া সসটা। তো এভাবে ম্যাগি মশলা দিয়ে করেছি। তো এখন আমি এর মধ্যে হোমমেড আমার হাতে তৈরি করা এই সস সস দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো এখানে দিয়েছি। তো ভালো করে মিক্স করে এটাকে আমি নামিয়ে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, আর খুব বেশিও না, কারণ ক্যাপসিকামটা অনেক বেশি সেদ্ধ করবেন না, মিডিয়াম সেদ্ধ হলেই হবে, হালকা একটু ভাজা হলেই হবে। তো এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। শর্মার পুর রেডি, আমাদের ডিমের পুর। তো এরকম হয়েছে। তো এখন চলে যাচ্ছি পরোটা বানাতে। তো পরোটা বানানোর জন্য দশ মিনিট পরে এটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন ভাগ করে নেব, যেহেতু আমি আমাদের ঘরে চারজন মানুষ, এটাকে আমি আটটা ভাগ করে নেব, এক একজনের দুইটা করে তৈরি করব। তো আমি এটা ইফতারের আইটেম হিসেবে তৈরি করেছি। অনেকদিন ধরে ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না একঘেয়ে খাবার, তো এটা অন্যরকমভাবে তৈরি করলাম। আপনারা এটা অন্য সময় বিকেলের নাস্তা বা মেহমানদের নাস্তা হিসেবে তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিন হিসেবে তৈরি করতে পারেন, এটা যার যেভাবে খুশি তৈরি করতে পারেন। তো আমি যেহেতু রমজান মাসে তৈরি করেছি, তো আমি এটা ইফতারের আইটেম রেখেছিলাম, খুব ভালো লেগেছে। তো এভাবে আমি প্রত্যেকটা গোল করে রেখে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে করে উপর দিয়ে ড্রাই না হয়ে যায়। আর আরেকটা আমি একটু ময়দা দিয়ে এটাকে পরোটা বেলে নিচ্ছি। এটাকে ভালো করে পরোটা শেপে তৈরি করে নিয়েছি। তো আমি এটাকে পাতলা পাতলা পরোটা তৈরি করব। তো আমি দেখুন এরকম করে খুব বড় বড় সাইজের পরোটাই তৈরি করেছি। তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে আমি তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। এটা চাইলে আপনারা শুধু এমনিতে রুটিও রাখতে পারেন। তো আমার ঘরে পরোটাটাই বেশি পছন্দ করে, মানে তেলের জিনিস খুব পছন্দ, তো আমি পরোটাই তৈরি করে নিচ্ছি। কিন্তু আপনারা চাইলে এটাকে রুটি করে নিতে পারেন। তো এভাবে করে আমি পরোটা সেঁকে নেব সবগুলাকে একে এক করে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এমন করেই আমি সবগুলাকে সেঁকে নেব। আপনারা চাইলে এটাকে নান রুটি তৈরি করতে পারেন ইস্ট থাকলে। তো আমার ঘরে ইস্ট ছিল না, তাই আমি নান রুটিটা তৈরি করতে পারিনি। আমি এভাবে পরোটাই তৈরি করেছি। আর ঘরে থাকা উপকরণ দিয়ে করতে পারলে তো আরও বেশি ভালো। অনেকের ঘরে আছে অনেক কিছু থাকে না, তো তাদের জন্যই আমি এরকম করে বানিয়ে নিয়েছি যাতে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে একটু করা যায়। তো এভাবে করে আমার দেখুন সবগুলো পরোটা বানানো হয়েছে, এখন আট পিস পরোটা। তো এখন চলে আসছি শর্মাগুলো রেডি করতে। তো এখানে আমি দুইটা শসা কুচি নিয়েছি, এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। আর এখানে আমি এই যে দেখুন এটা ফ্রিজে রেখেছিলাম, অনেকটা গাঢ় হয়ে এসেছে। তো এখন এর থেকে আমি মেয়োনিজ দিয়ে দেব প্রায় দুই তিন টেবিল চামচের মতো। তারপর দিয়ে দেব এখানে হোমমেড তৈরি টমেটো সস, এখানে সেটাও দিয়ে দিয়েছি দুই তিন টেবিল চামচের মতো। তো এগুলো একসাথে একটু মিক্স করে নিচ্ছি। সামান্য পরিমাণে এখানে লবণ ব্যবহার করতে পারেন, তো আমিও করেছিলাম সামান্য এক চিমটি লবণ। তো সেই সালাদটা তৈরি হয়ে গেছে। তো এখন শর্মাটা পুরোপুরি প্রস্তুত করার পালা। তো এখানে আমি মেয়োনিজ আর সামান্য একটু সস নিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ডিমের সেই পুর, তো ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সালাদ, যে সালাদটা তৈরি করেছি এই সালাদটাও দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে এটাকে রোলের মতো পেঁচিয়ে নেব। তো অনেকে ফয়েল পেপারটা সাথে দিয়ে এটাকে পেঁচিয়ে নিলে পরে না, তা আমার ঘরে তো সেসব ছিল না, তো এমনি করেই রেখেছি। তো এরকম একটা একটা করে করছিলাম। তো প্রথমে মেয়োনিজ দিচ্ছি, তারপর টমেটো সস। আর এই সসটা আমার ঘরে তৈরি। দেখুন কতটা কালারের মধ্যে কোনো কালার ব্যবহার করিনি, কতটা সুন্দর হয়েছে। আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব।
তো দেখুন এবার আবারও দিয়ে দিচ্ছি, সেই একইভাবে সেম একই পদ্ধতিতে সবগুলোকে আমি তৈরি করে নেব। তো এভাবে করে একটু তলাটা পেঁচিয়ে দিচ্ছি যাতে করে পড়ে না যায়। তো একে একে করে আমি সবগুলো শর্মাই বানিয়ে নিয়েছি। তো এটা যে যেভাবে খুশি আপনারা করতে পারেন। তো আমি এভাবে একটু তলাটা মুড়ে নিয়েছি যাতে করে সসগুলো না পড়ে যায়। তো দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। তো আশা করি আপনাদের আজকে এই ভিডিওটা খুব ভালো লেগেছে। এতদিন ধৈর্য ধরে যারা দেখছিলেন প্লিজ একটা লাইক করতে যারা ভুলে গেছেন একটা লাইক করে দেবেন প্লিজ বন্ধুরা। তো তোমাদের একটা লাইকের কারণে আরও দুই চার দশজন দেখার সুযোগ পায়। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে আজকে এই সাধারণ একদম নর্মালি শর্মাটা খুব পছন্দ হয়েছে। একদম নর্মালের ভিতরে এটাই খুব ইউনিক একটা শর্মা। সবাই তো চিকেন শর্মা, বিফ শর্মা অনেক কিছুই খেয়েছে, তো এই egg sharmaটা একবার ঘরে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার প্রায় আট পিস শর্মা হয়েছিল, আমার খুবই ভালো লেগেছিল, আমার বাচ্চারা পছন্দ করেছে, আমার হাজব্যান্ড পছন্দ করেছে, আর আমার কাছে তো অসাধারণ লেগেছে। আমি বানিয়েছি বলে বলবো না, খুব ভালো লেগেছে, আপনারা ট্রাই করবেন। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।